আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে দুই পয়েন্ট দুই এর এই বারো নম্বর অঙ্কটা। তাহলে দেখো এই বারো নম্বর অঙ্কটাতে কি বলছে সেই অঙ্কটাই আমরা কিন্তু ক্যালকুলেশন করব। এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধির মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। তার মানে একটা ঋণদান সংস্থা, সেটা হতে পারে যেমন আমাদের আছে গ্রামীণ ব্যাংক আছে, ব্র্যাক আছে, আশা আছে, ঠেঙ্গামারা আছে, যে বাংলাদেশে যে এনজিওগুলো আছে বা ব্যাংক থেকেও তিনি নিতে পারেন, যে কোনো জায়গা থেকেই তিনি পাঁচ হাজার টাকা কি করলেন, এই আট পার্সেন্ট চক্রবৃদ্ধির মুনাফায় ঋণ নিলেন। এখন বলছে ঋণ নিলেন, প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। মানে আমার পাঁচ হাজার টাকা আমি লোন নিয়েছি, কত পার্সেন্ট? আট পার্সেন্ট হারে। এই পাঁচ হাজার টাকার আট পার্সেন্ট হারে বছর শেষে যে মুনাফা মূলধনটা আসবে, মুনাফা মূলধন তার মানে আসলের সাথে মুনাফা যোগ করে যেটা আসবে, এই টোটাল টাকাটা থেকে তিনি কি করবেন, দুই হাজার টাকা পরিশোধ করে দিবেন। দেওয়ার পর যে টাকাটা থাকবে এটার আবার কি করবেন, এটার আবার ওই ব্যাংক, মানে প্রতি বছরে তিনি কি করবেন, দুই হাজার টাকা পরিশোধ করবেন। এতে যে বছর যে কয় বছর লাগুক। এখন বলছে প্রতি বছর শেষে তিনি কত টাকা, দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তির পরিশোধের পর, অর্থাৎ প্রথমে একটা দিবে, দ্বিতীয় একটা দিবে, দেওয়ার পর তার আর কত টাকা ঋণ থাকবে। তা এখন আমরা চলে আসি, আমরা এখানে লিখব যে এখানে, তাহলে দেখো এখানে কি বলছে আমাদের, এটা কি আমরা পড়তে পড়তে যা পাবো সেটা লিখে ফেলবো। এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট, তাহলে এটা কি বার্ষিক আট পার্সেন্ট, এটা আমরা কি, এটা আমরা জানি হার, তাহলে হার আর ইকুয়াল টু আট পার্সেন্ট। এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি, আট ভাগ একশো, কারণ আমরা জানি পার্সেন্টেজের কারণে নিচে একশো লিখতে হয়। এখন আমরা এটাকে আটকে একশো দ্বারা ভাগ করলে শূন্য দশমিক শূন্য আট এটা পাবো। এরপরে মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন, তাহলে এই পাঁচ হাজার টাকাটা কি, এটা হচ্ছে আসল। তাহলে আমরা লিখব কি আসল, আসল পি ইকুয়াল টু কত, আমাদের পাঁচ হাজার টাকা। এরপরে প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। এটা পরে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা থাকবে? তাহলে এখন এখানে বিষয়টা হচ্ছে আমাদের আর আছে, আসল আছে, কিন্তু আমাদের তো আরেকটা লাগবে সময়। এইটাই হচ্ছে মূল কথা, কারণ এখানে সময়টা হচ্ছে কি যে প্রতি বছর শেষে, প্রতি মানে কি এক বছর, প্রতি মানে এক বছর। তাহলে সময় আমরা কি লিখব? এন ইকুয়াল টু এক বছর। এটা এখন আমরা চলে আসি, কারণ আমাদের বলা আছে প্রতি বছর শেষে, তার মানে এক বছর, এক বছরের মুনাফা আসল বের করব, ওখান থেকে দুই হাজার টাকা দিয়ে দিব, আবার ওইটার মুনাফা আসল বের করব, এক আবার দুই হাজার টাকা দিব। এরকম ভাবে দুইটা কিস্তি দেওয়ার পর তার কত টাকা থাকবে সেটা আমাদের বের করতে বলেছে। এখন সরাসরি আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি বছর শেষে মানে প্রথম বছরান্তে, প্রথম বছরান্তে চক্র বৃদ্ধি মূলধন, মূলধন প্রথম বছরান্তে মানে এক বছরেরটা বের করব। তাহলে সি ওয়ান মানে যেহেতু প্রথম এই কারণে সি ওয়ান, আমরা এখন দিব পি ইন্টু এক plus R to the power N. এখন দেখো মানগুলো বসাই দাও, পি এর মান হচ্ছে পাঁচ হাজার, এক প্লাস আর এর মান ওই যে শূন্য দশমিক শূন্য আট, আর এন এর মান হচ্ছে এক। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব, যত আসে আমরা সেটা লিখব। তাহলে কত আসে দেখো, পাঁচ হাজার ব্র্যাকেট এক প্লাস শূন্য দশমিক শূন্য আট ব্র্যাকেট ক্লোজ পাওয়ার ওয়ান। দেখো পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা এটা বছরান্তে আসলো। এখন তিনি মানে এক বছর পরে এই টাকাটা আমাদের আসলো, অর্থাৎ ব্যাংকে এই টাকাটা আমাকে দিতে হতো এক বছর পরে, কিন্তু তিনি এভাবে দিবেন না, তিনি অল্প অল্প করে দিয়ে দিবেন। তাহলে এখন আমরা লিখব দুই হাজার টাকা, মানে প্রতি বছর কত করবে, দুই হাজার টাকা পরিশোধ করবে। তাহলে দুই হাজার টাকা পরিশোধের পর ঋণ থাকবে। তাহলে দেখো দুই হাজার টাকা পরিশোধের পর তার কত থাকবে, ঋণ থাকবে। তাহলে আমরা কি করব, তাহলে পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো মাইনাস দুই হাজার টাকা দিয়ে দিব এত টাকা। তাহলে কত আসে দেখো, তাহলে আমাদের চৌত্রিশশো টাকা আসবে, তিন হাজার চারশো টাকা। এটা কিন্তু আমাদের আবার একটা মূলধন। এখন আমরা কি লিখব, এখন লিখব আবার, আবার দ্বিতীয় বছরান্তে, মানে আবার এই যে দেখো এই প্রথম বছরান্তে দিয়ে দিল, তাহলে দ্বিতীয় বছরান্তে, বা আমরা লিখতে পারি আবার চক্রবৃদ্ধি বা দ্বিতীয় বছরান্তে, দ্বিতীয় বছরান্তে চক্র বৃদ্ধির মূলধন। তাহলে দেখো মূলধন এখানে সি টু লিখব, সি টু লেখার পরে আমরা এটা দেখো ওই পিটা, মানে এই যে এই পি এর যে মানটা, এটা তো আমার এখন আসল হয়ে গেল, আসল কিন্তু ওইটা না, আর এখন আসল কোনটা, এইটা, মানে এটা হচ্ছে এই সি ওয়ানের মানটা, এটা আমরা পি ওয়ান দিয়ে দিতে পারি বা বিভিন্ন কিছু দিতে পারি, যাই হোক আমরা এইটা আসল। তাহলে দেখো এক plus R to the power N. এখন আমাদের এখন আসল কোনটা, এখন আসল কিন্তু এইটা, তাহলে তিন হাজার চারশো এক প্লাস শূন্য দশমিক শূন্য আট, এন মানে কিন্তু প্রতি বছর, তার মানে আবারও এক বছর, তাহলে এক বছর। এখন এখানে আমরা ক্যালকুলেশন করবো, দেখো তিন হাজার চারশো ব্র্যাকেট এক প্লাস শূন্য দশমিক শূন্য আট ব্র্যাকেট ক্লোজ পাওয়ার এক, দেখো কত আসছে ছত্রিশশো বাহাত্তর টাকা, তার মানে ছত্রিশশো বাহাত্তর টাকা। এটা আমাদের দ্বিতীয় বছর পরে, অর্থাৎ প্রথম বছর দেওয়ার পরে যেটা থাকলো এটাকে আবার আমরা চক্রবৃদ্ধির মূলধন করে যেটা আসলো সেটা এটা। এখন কি করবে, এখন কিন্তু আবার দুই হাজার টাকা সে পরিশোধ করবে, আমি মুছে দিলাম। এরপরে কি করবে, সে আবারও দুই হাজার টাকা পরিশোধ করে দিবে। তাহলে দেখো আবার যদি দুই হাজার টাকা পরিশোধ করে তাহলে এখন কি লিখব, দ্বিতীয় বছরান্তে চক্র বৃদ্ধির মূলধন। দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন আমরা কত পেয়েছি, আমরা এটা পেয়েছি, কত পেলাম ছত্রিশশো বাহাত্তর টাকা। এখন দুই হাজার টাকা পরিশোধের শোধের পর ঋণ থাকবে, কারণ প্রতি বছর শেষে সে কত করবে, দুই হাজার টাকা করে পরিশোধ করে দিবে। তাহলে আমাদের এই ছত্রিশশো বাহাত্তর মাইনাস দুই হাজার, তাহলে দেখো তো এত টাকা, তাহলে কত আসে, বাদ দিয়ে দাও, তাহলে আমাদের আসবে ষোলোশো বাহাত্তর। বিয়োগ করো ছত্রিশশো বাহাত্তর মাইনাস দুই হাজার, মাইনাস দুই হাজার, তাহলে কত আসে দেখো ষোলোশো বাহাত্তর টাকা। এইটাই, তাহলে এই টাকাটা তার ঋণ থাকবে। তাহলে আমরা কি লিখব? নির্ণয়, ঠিক আছে, দ্বিতীয় কিস্তির পর ঋণ থাকবে কত থাকবে? ষোলোশো বাহাত্তর টাকা। তাহলে উত্তর কত? উত্তর ষোলোশো বাহাত্তর টাকা। এইটাই হচ্ছে আমাদের অঙ্কটা। তাহলে তোমরা খুব সুন্দর করে অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করে ফেলবা, তাহলে তোমাদের জন্য ভালো হবে, কারণ প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন কমপ্লিট করে ফেলবা, তাহলে তোমাদের জন্য এই অঙ্ক নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করে জানাবা, তাহলে আমি আরও ক্লিয়ার করে বোঝাবো। তো ঠিক আছে, ওকে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।